আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। অন্তর্বর্তী প্যারোল মঞ্জুর পেয়ে রবিবার হুগলি জেল থেকে বর্ধমান সংশোধনাগারে ফিরেছিল প্রাক্তন মাও নেতা অর্ণব দাম। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের পিএইচডির প্রবেশিকা পরীক্ষায় প্রথম স্থান পায় অর্ণব। পরে কাউন্সিলিংয়ের দিনও ঘোষণা করেছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ, যদিও তা আশ্চর্যজনকভাবে স্থগিত করে দেওয়া হয়। তারপরে জল গড়ায় বহুদূর। হস্তক্ষেপ করতে হয় শিক্ষামন্ত্রী সহ কারামন্ত্রীকেও। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য সংশোধনাগার কর্তৃপক্ষের কাছে জানতে চান, অর্ণব যেহেতু জেলবন্দি, তাই অফলাইন কোর্স ওয়ার্ক কিভাবে করবেন, নিরাপত্তার বিষয় কি হবে, কারা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি আছে কিনা। পরে অবশ্যই কারামন্ত্রী জানিয়ে দেন তার কোনো আপত্তি নেই। এবার অবসান হলো সমস্ত সমস্যার। সোমবার সাংবাদিক বৈঠক করে অন্তর্বর্তীকালীন উপাচার্য গৌতম চন্দ্র জানিয়ে দেন,
আর্লিয়েস্ট পসিবল সময়ের মধ্যে আজ বিকেলেই তিনটের সময় কাউন্সেলিং আছে। এই মর্মে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গত শনিবার নোটিফিকেশান জারি হয়েছে এবং প্রত্যেক এনলিস্টেড ক্যান্ডিডেটকে ইন্ডিভিজুয়ালি ইমেল করা হয়েছে। আমি আশ্বাস পেয়েছি যে অর্ণব দামের পিএইচডি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো অসুবিধা হবে না। কারা কর্তৃপক্ষ সব রকম সহযোগিতা করবেন এবং অর্ণবের সিকিউরিটির ব্যবস্থা করবেন। তাই ভর্তির প্রক্রিয়া থামিয়ে না রেখে চালু করা হয়েছে। অনুমতি সংক্রান্ত বিষয়গুলি এরই সাথে সাথে সম্পূর্ণ হয়ে যাবে। শিক্ষার্থীদের জন্যই শিক্ষাঙ্গন, তা সচল থাকুক, আরও সচল হোক এই কামনা করি। আশা করি অর্ণব দাম সহ সকল সফল ছাত্রছাত্রীদের ভর্তির প্রক্রিয়া অবিলম্বে সম্পন্ন হবে এবং পিএইচডি কোর্সওয়ার্কের ক্লাস শুরু হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
আপনি যেটা
বলা হয়েছে যে প্রসেসটাও চলুক ভর্তির, আর তার সাথে সাথে এই যে প্রক্রিয়া, অনুমতি এবং সিকিউরিটির বিষয়গুলো, সে সংক্রান্ত ক্ল্যারিফিকেশনও এসে যাবে।
মানে মৌখিক
কাজে একসাথেই সব কিছু এগোবে আর কি, এই মর্মেই আশ্বাস পেয়ে আমি কাজটা শুরু করে দিয়েছি।
মানে মৌখিক আশ্বাসে এটা পারমিশন আপনি দিলেন।
হ্যাঁ, মৌখিক আশ্বাসেই শুরু করেছি। এখনও পর্যন্ত চিঠি আমরা কিছু পাইনি, তবে শোনা যাচ্ছে যে আজকে সকালের মধ্যেই বা দুপুরের মধ্যেই হয়তো সমস্ত অনুমতিপত্র এসে যাবে।
স্যার, এটা কি কারা কর্তৃপক্ষের মৌখিক আশ্বাস?
কুণাল ঘোষের ফোন করার পরে কি এটা
হ্যাঁ,
কারা কর্তৃপক্ষের মৌখিক আশ্বাস?
এটা একজন সাংসদ আমাকে ফোন করেছিলেন, তার আশ্বাস এবং তিনি কারা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমাকে জানিয়েছেন যে এ প্রক্রিয়া চালু হোক, এ বিষয়ে আর কোনো রকম বাধা বিপত্তি থাকবে না এবং ওই যে অর্ণবের যে সিকিউরিটির বিষয়টা সেটা কারা কর্তৃপক্ষ দেখবে, কারা দপ্তরের সঙ্গে উনি কথা বলেই আমাকে জানিয়েছেন।
সাংসদের কি একটু ইয়ে করতে পারেন?
সাংসদের নামটা বলা যাবে?
সাংসদ সাংসদের নামটা কে বলেছে?
বলুন। সাংসদ শ্রী কুণাল ঘোষ।
কিন্তু ওনার মুখের কথার উপর বিশ্বাস করে আপনি
প্রাক্তন
হ্যাঁ,
অফিসিয়ালি মুখপাত্র তৃণমূল কংগ্রেস।
দলের মুখপাত্র, শাসক দলের,
না, উনি উনি সাংসদ হিসেবেই আমাকে পরিচয় দিয়ে কথাটা বলেছেন এবং উনি কথাবার্তা বলে আমাকে জানিয়েছেন এবং আশা করছি আজকের মধ্যেই হয়তো চিঠিপত্র সব এসে যাবে এবং ভর্তির প্রক্রিয়া হবে। ভর্তির পরে যে বিষয়টা যে আসছে, যে সিকিউরিটি যে বিষয়গুলো, সেগুলো তার জেল কর্তৃপক্ষ দায়িত্ব নেবে এবং অলরেডি যে একটা চিঠি ফরওয়ার্ডিং লেটার কর্তৃপক্ষের তরফ থেকে আমার কাছে আছে, সেটাকে নিয়ে আমাকে এগোতে বলা হয়েছে।
মানে কুণাল ঘোষের কাছ থেকে ফোন পাওয়ার পরই মানে এই ব্যাপারটা কাটলো এবং।
হ্যাঁ, বিষয় তার কাছ থেকে আশ্বাস পেয়েই কাজটা শুরু করা হয়েছে।
মানে শাসক দলের নেতৃত্বে চাপে পড়ে খানিকটা।
না না, এটা কোনো চাপ নয়, অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ কথাবার্তা হয়েছে এবং উনি অনুরোধ করেছেন যে ভর্তি প্রক্রিয়াটা চালু হোক, বাকি যা যা বিশ্ববিদ্যালয় চেয়েছে সেগুলো সব এসে যাবে অল্প সময়ের মধ্যে। তার জন্য ভর্তির প্রক্রিয়াটা যেন থামিয়ে রাখা না হয় সে অনুরোধ করা হয়েছে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।